আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশ সালের পবিত্র মাহে রমজান মাস ইতিমধ্যে চলতেছে বন্ধুরা। এই রমজান মাসে আপনারা জনপ্রতি ফিতরা কত টাকা করে দিবেন বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা। বাংলাদেশের জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুর মাদ্রাসা থেকে ফতুয়া বিভাগ থেকে তারা ইতিমধ্যে ফতুয়া দিয়ে বিজ্ঞপ্তি দিয়ে জারি করে দিয়েছেন যে এই বছরে চলতি বছরের পবিত্র মাহে রমজান মাসে যারা জাকাত বা ফিতরা দিবেন আপনাদের কত টাকা করে আসবে বিস্তারিত সকল তথ্যগুলি তারা দিয়ে দিয়েছে। তবে আমি আজকে শুধুমাত্র আপনাদেরকে ফিতরা বিষয়টা নিয়ে একদম ক্লিয়ার করে দিব। দেখুন, ফিতরাটা মূলত সবার জন্য কিন্তু একরকম হয় না। মনে করেন আপনি কোটি টাকার মালিক, আপনার জন্য ফিতরাটা একরকম হবে না। আবার যে একেবারে দিনমজুর, একেবারে সম্মান সর্বনিম্ন স্তরের মানুষ, তার জন্য কিন্তু ফিতরাটা আপনার মতো করে হবে না। তো ইসলামের সুনির্দিষ্ট দিক নির্দেশনা অনুযায়ী ফিতরার পাঁচভাবে মূলত দেওয়া যায়, মানে পাঁচটা পণ্যর মাধ্যমে আপনি দিতে পারবেন। তো যেখানে বলা হয়েছে যে পনিরের মাধ্যমে যদি আপনি দেন তাহলে পনির পরিমাণ এখানে দেওয়া আছে যে তিন কেজি তিনশো গ্রাম, তাহলে এটার প্রতি কেজি দর আটশো বিশ টাকা করে হলে আপনার পনিরের মাধ্যমে দিলে সর্বোচ্চ টাকাটা আসবে সাতাশশো টাকা। আপনি যদি বড়লোক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জনপ্রতি ফিতরাটা আসবে সাতাশশো টাকা করে। আর আপনি যদি খেজুরের মাধ্যমে দিতে চান তাহলে তিন কেজি তিনশো গ্রাম খেজুরের দাম আসবে প্রতি কেজি সাতশো টাকা গড় হিসাবে ধরলে আপনি তেইশশো টাকার মতো করে আসবে খেজুরের মাধ্যমে যদি দেন। আর যদি কিশমিশের মাধ্যমে দিতে চান তাহলে তিন কেজি তিনশো গ্রামের দাম আসবে বাজারে দুই হাজার টাকার মতো করে। আর যদি জবের মতো দিতে চান তাহলে জবের দাম অনুযায়ী আসবে চারশত টাকা। আর যদি সর্বনিম্ন আপনি যদি গম বা আটা দিয়ে যদি দিতে চান ফিতরা, তাহলে সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন মূল্য আসবে একশত টাকা। তাহলে একদম ক্লিয়ার কাটসিট মানে বলে দেই, সর্বনিম্ন স্তরের মানুষ যারা আছেন আমভাবে সবার জন্য জনপ্রতি একশত টাকা করে ফিতরা দিতে হবে। আর সর্বোচ্চ স্তরের মানুষ আপনি এই একশো টাকা থেকে শুরু করে সাতাশশো টাকা সর্বোচ্চ পরিমাণে আপনি দিতে পারবেন। তারপর আপনার তৌফিক অনুযায়ী আপনি জাকাত ফিতরা সবটাই কিন্তু দিতে পারবেন। তবে ফিতরাটা হচ্ছে আপনার ফ্যামিলিতে যতজনই থাকুক না কেন ততজনের উপরে আপনি ফিতরাটা দিয়ে যাবেন। আর জাকাতটা হচ্ছে আপনার যদি সম্পদ জাকাতের নেশাব অনুযায়ী আসে তাহলে আপনি জাকাত দিবেন। সেটা নিয়ে বিস্তারিত আবার ইনশাল্লাহ আপডেট দিয়ে দিব, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।